আসসালামু আলাইকুম। ছোট বাচ্চা সবার কাছেই প্রিয়, কিন্তু সেই বাচ্চা যদি অসুস্থ হয় কিংবা অস্বস্তি বোধ করে তাহলে আমাদের সবার কাছেই ভীষণ খারাপ লাগে। আর বর্তমানে এই শীতে বাচ্চাদের সর্দি কাশি তো লেগেই থাকে, তাই শিশুর সর্দি কাশির উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি। অ্যামব্রক্স, এটি একটি পেডিয়াট্রিক Drop যার উপাদান Ambroxol Hydrochloride. এটি শিশুর কফ পাতলা করে, অনেক দিনের জমে থাকা কফ ভিতর থেকে বের করে নিয়ে আসে, শ্লেষ্মাদি কফ দূর করে, খুসখুসে কাশি দূর করে, ব্রঙ্কাইটিস কিংবা ক্রনিক নিউমোনিয়া জনিত কাশি দূর করে। এটি শিশুর জন্য নিরাপদ একটি কাশির Drop. ব্যবহার বিধি: শূন্য থেকে ছয় মাস পর্যন্ত শিশুর জন্য শূন্য দশমিক পাঁচ মিলি দিনে দুইবার, ছয় থেকে বারো মাস বয়সী শিশুর জন্য এক মিলি করে দিনে দুইবার, এক থেকে দুই বছর বয়সী শিশুর জন্য ড্রপটি এক দশমিক দুই পাঁচ মিলি দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। এটি আপনার নিকটস্থ ছোট বড় যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাওয়া যাবে, অথবা এটি আপনি অনলাইনেও অর্ডার করে নিতে পারেন। তাই এমন আরও সুন্দর সুন্দর মেডিকেল টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।